সম্রাট শাহজাহানের প্রেমকেও হার মানিয়েছে পুলিশ প্রধান বেনজিরের স্ত্রী প্রেম। কারণ স্ত্রীর নামে তিনি ছয়শো এই পর্যন্ত যে সম্পদ বের হয়ে এসেছে ছয়শো একুশ বিঘা, তার মধ্যে পাঁচশো একুশ বিঘাই করেছেন বউয়ের নামে। তারপরে ফ্ল্যাট, সম্পত্তি, কোম্পানি সেগুলো তো করেছেনই। একটা দেশের পুলিশ প্রধান, তার যে নথি বের হয়ে আসছে, গা শিউরে ওঠে এই সমস্ত দেখলে যে সারা বাংলাদেশ এমন কোন জায়গা নাই যেখানে এই বেনজিরের নজিরবিহীন থাবা না পড়েছে। অনেকে কলাম লিখেছে, সংবাদের হেডলাইন করেছে। একটা পুলিশ প্রধানের যদি এই অবস্থা হয় তাহলে বাকি পুলিশের উচ্চপদস্থ কর্মকর্তাদের কি অবস্থা? মাঠে যারা কাজ করছে, পুলিশের কনস্টেবল, এসআই, এএসআই, তাদের এই লেভেলে যাওয়ার অ্যাক্সেস নাই, এত বড় দুর্নীতি করার জায়গাও নাই। কিন্তু আজকে যারা police super, S P, additional S P, D I G, আমি বলেছি যে এই যে আপনার চৌষট্টি জেলার এসপিদের বিরুদ্ধে তদন্ত করেন, ডিআইজিদের বিরুদ্ধে তদন্ত করেন। এখনো আমরা দেখি কয়েকজন ডিআইজি আছেন, পুলিশের আইজিপি কে চেনে কয়েকজন মানুষ, তার চেয়ে ডিআইজিরা হিরো। কারণ তারা ওই যে স্বরাষ্ট্রমন্ত্রী, প্রধানমন্ত্রীর একেবারে গণভবন পর্যন্ত তাদের অ্যাক্সেস আছে। এই পাওয়ারকে, এই ক্ষমতার অপব্যবহার করেই কিন্তু এই বেনজিররা তৈরি হয়। এই স্বরাষ্ট্রমন্ত্রীদের আশকারায়, এই প্রধানমন্ত্রীর গণভবনে যাওয়া আসার সুযোগেই কিন্তু এই বেনজির আজিজরা তৈরি হয়েছে। আমার দুঃখ লাগে, কষ্ট হয় একটা জিনিস ভেবে, নিজেরা এমপি মন্ত্রী না হইলাম দুঃখ নাই, একটা দেশ প্রধানমন্ত্রী তো আজীবন বাঁচবেন না। এই যে বেনজির পুলিশের যে ক্ষতি করেছে, এই পুলিশকে বিশুদ্ধ করতে অন্তত আরো দশ বছর লাগবে, অন্তত আরো দশটা ভালো বেনজিরের পয়দা হওয়া লাগবে পুলিশের মধ্যে। পুলিশকে যেভাবে মোরালি ডিস্ট্রয় করেছে, সামরিক বাহিনী আমাদের গর্বের জায়গা, শেখ হাসিনা সামরিক বাহিনী পুলিশ বাহিনীকে ধ্বংস করছে, তার মরার পরেও তো এই সামরিক বাহিনী থাকবে, পুলিশ বাহিনী থাকবে, এই রাষ্ট্র থাকবে। কিন্তু এই যে বাহিনীগুলোর যে অধপতন ঘটিয়েছে, আজকে অনেক আর্মির সিনিয়র কর্মকর্তারাই বলে যে আগে আমরা রিটায়ার্ড করার পরে ভাবতে পারতাম না যে আমাদের একটা প্লট হবে, গাড়ি হবে, এত সুযোগ সুবিধা। আর এখন সামরিক বাহিনীর একজন মেজর ওই পর্যন্ত গেলেই গাড়ি কেনার জন্য লোন, প্লট, পূর্বাচল, জলসিঁড়ি, এইভাবে সুযোগ সুবিধা দিয়ে আজকে রাষ্ট্রের প্রতিষ্ঠানগুলোকে দুর্নীতিগ্রস্ত করে আজকে এই বেনজির আজিজ বানিয়েছে। আমাদের তো ভবিষ্যতে চলতে হবে। এইভাবে আজকে পুরো সমাজকে নৈতিকভাবে অধপতন ঘটিয়েছে।